ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। বুধবার সারাদিন ছিল সংসদীয় আসন 112 পটুয়াখালী 2 এবং সংসদীয় আসন 113 পটুয়াখালী 3-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজকে আমরা সারাদিন থাকবো পটুয়াখালী 2 এবং পটুয়াখালী 3 আসনে। আমি এখন রয়েছি পটুয়াখালী 2 আসনে।
বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাকে ইতিমধ্যেই এখানে দাঁড়িপাল্লা প্রতীক দিয়ে কাজ করার জন্য, জনগণের কাছে যাওয়ার জন্য কেন্দ্র থেকে আমাকে বলা হয়েছে। আমি যাচ্ছি এবং জনগণের কাছে যাওয়ার প্রেক্ষিতে আমি অত্যন্ত অভিভূত।
গণ অধিকার পরিষদ কর্তৃক মনোনীত ট্র্যাক মার্কা প্রতীক নিয়ে বাউফল উপজেলা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসাবে আমার প্রচার প্রচার আলহামদুলিল্লাহ ভালো।
আমরা ইনশাল্লাহ ধানের শীষের যে প্রার্থী হবেন আমরা তার পক্ষে সবাই একাত্মভাবে কাজ করবো ইনশাল্লাহ।
ভিপি নুরুল হক নূর অত্যন্ত মেধাবী। অনেক তরুণরা আছেন যারা এই চাকরির প্রত্যাশা করেন, তারা তাকে বন্ধু হিসাবে, ভাই হিসাবে মনে করেন বিধায়ী তার পিছনে একত্রিত হয়েছেন।
ঘুষ বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, থানার দালালি বন্ধ হয় নাই, সালিশ বাণিজ্য বন্ধ হয় নাই। সে কারণে এসব বন্ধ করবার জন্য জামাত ইসলামী কি একমাত্র বিকল্প হিসেবে তারা বেছে নিয়েছে।
রাজনৈতিক সম্পর্কের পাশাপাশি তাদের সাথে বিভিন্ন সেবা এবং মানবিক কাজের সঙ্গে যুক্ত আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব এবং সেই জাতীয়তাবাদী দলের মনোনীত সম্ভাব্য একজন প্রার্থী হিসেবে আমি যেহেতু মানুষের সঙ্গে যুক্ত আছি, আমার প্রতি মানুষের আগ্রহ আছে বিধায় আমি আমাকে যোগ্য প্রার্থী মনে করছি।
আগামীকালকে আমরা যুক্ত থাকবো পটুয়াখালী 4 এবং ভোলা 1 আসন থেকে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস।